Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
তুমি যাবে জিনিসপত্র নিয়ে, তার জন্য তোমার জন্য ব্যাগ। এই জেলার থেকে আমাদের সুব্রত দাদা করেছেন।
সর্বভারতীয় ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সফল মালদহের অভাবী মেধাবী ছাত্রের বাড়িতে পৌঁছালেন বিজেপির কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। সোমবার সকালে ইংরেজবাজার শহরের গ্রিন পার্কে যেই পরীক্ষায় সফল অভিজিৎ রায়ের বাড়িতে গিয়ে তাকে পাশে থাকার বার্তা দেন তিনি। অভিজিৎ মালদহ টাউন হাই স্কুলের ছাত্র ছিলেন। এবার যেই পরীক্ষা দিয়ে আইআইটি খড়গপুরে তিনি সুযোগ পেয়েছেন। শহরের বাদ রোডে সরকার খাস জমিতে টোটো চালক দাদু রতন হালদারের বাড়িতে তিনি থাকতেন। তার বাবা যোগাযোগ রাখেন না, মা অসুস্থ রয়েছেন, তবু মনের অদম্য ইচ্ছে শক্তির জেরে সাফল্য পেয়েছেন তিনি। এদিন তার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব, সঙ্গে ছিলেন দিলীপ ঘোষও। তিনি বলেন, খড়গপুর আমার পুরনো জায়গা, ছাত্রটিকে সব রকম সহযোগিতা করা হবে, এই জন্য এখানে এসেছি।
এখানে মালদার এরকম গলির ভিতরে একটি গরিব বাড়ির ছেলে, তার দাদু টোটো চালান, বাবা নিরুদ্দেশ, মা মানসিক রোগী। সেই বাড়ির থেকে লড়াই করে একটি বাচ্চা ছেলে বড় হয়েছে, পড়াশোনা করেছে, আইআইটিতে চান্স পেয়েছে খড়গপুরে। আমি শুনে তার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের জেলা প্রেসিডেন্ট নিজে তার জন্য কিছু সামগ্রী, ব্যাগ, বইয়ের ব্যবস্থা করেছেন, আর তাকে সেটা দিয়ে গেলাম। আজকে আমরা আশীর্বাদ এবং শুভেচ্ছা জানিয়ে গেলাম। এবং খড়গপুর যেহেতু আমার পুরনো জায়গা, ওখানে গেলে কোনো দরকার হলে সহযোগিতা পাই সেটাও বলে গেলাম, ফোন নম্বর দিয়ে গেলাম। সেই জন্য তার বাড়িতে এসেছিলাম, অভিজিতের বাড়িতে।
ও কিছু সমস্যা বা সহযোগিতার কথা কিছু বলেছে?
সহযোগিতা চাইছে, যতটা সম্ভব দেখা যাক, করার চেষ্টা হবে।
আমি JEE advance exam দিয়েছিলাম, তো 9 তারিখ ওটার রেজাল্ট বেরিয়েছিল। তো ওটাতে আমার যাই হোক সাফিসিয়েন্ট র্যাঙ্ক এসছে 1910 এসসি র্যাঙ্ক, যেটাতে আমার ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরালো 20 তারিখ। তো আমি পেয়ে গেছি আইআইটি খড়গপুরের ম্যানুফ্যাকচারিং। তো পরবর্তীকালেও আমি যাতে এর থেকেও আইআইটি খড়গপুরে আরও বেটার যাতে ব্রাঞ্চ পাই, সেই জন্য আমি আপগ্রেডেশনের জন্য স্লাইড অপশান চুজ করেছি। তো আর দেখা যাক। আর ব্যাপারটা হচ্ছে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অতটা ঠিক নাই। আমি বাড়িতেই আসলে অনলাইনে যতটুকু হয় ততটুকুই পড়েছিলাম। আমি এমনি কোনো অফলাইন কোচিং সেন্টার নিইনি। আমি এইচএস দিয়েছিলাম আগের বছর। এখন হচ্ছে আমার কি এই দাদু যে মানে আমার বাবা ঠিক আমাকে দেখে না 15 বছর ধরে। আমার মা mentally ill, bedridden for 15 years. কি আসুক যাতে আমার পরবর্তীকালে যে ফিউচারে যে এক্সপেন্সেসগুলো, মানে বিটেক কলেজে পড়া তো চারটিখানি কথা না, আইআইটি কলেজ পেয়েছি ঠিকই, কিন্তু সেখানে খরচাটাও অনেক। যেন চাইছি যে ওরাও আমার পাশে একটু এসে দাঁড়াক। দিলীপবাবু বললেন যে ওনার নাম্বারটা দিলেন, ওনার নাম্বার দিয়ে বললেন যে পরবর্তীকালে আমাকে ফোন করিও, আমি আরও তোমার পাশে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা সেরকম হবে না।